একটু ঘর দালানটা মুছে নিই, নাহলে বানাতে বেটে নয় সরি ঘষে নিয়েছি, ঘষে নিয়ে এখন আম মাখা বানিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, স্নান টান করে একবারে এবারে চলে এসেছি ঘরে। মাথাটা একটু আছে, মুখে একটু ক্রিম মেখে তারপর যাবো রান্না করতে। ব্যাস চলে এসছে।
ঢিসুম ঢিসুম চলে আসবো না, চলে তো আসতেই হবে। দরজাটা বন্ধ করে দিই, তারপর তো আটকে যাবে। হুম।
চুল টুল আজকে পরিষ্কার করে রেডি হয়ে নিয়েছি, এবার যাব ব্যালকনির সামনে। জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, সেগুলো শুকনো করতে দেওয়া হয়নি, সেগুলো একটু শুকনো করতে দিয়ে তারপর ওইদিকে ভাতটা এখনো ফুটছে, গ্যাসটাকে তারই মধ্যে একটু কমিয়ে দিয়ে এসেছি। সকাল সকাল স্নানটা হয়ে গেলে না অনেকটা যেন কাজ হালকা হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হচ্ছে আমার ঘর দালানটা দুটোকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে বাইরে ময়লাগুলোকে ফেলে দেওয়া, আর তারপরে স্নান করে নিয়েছি আর বিছানাটা গুছিয়েছি তার মধ্যে। এবার স্নান করে নিয়েই আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে গেছি চুল আঁচড়াতে, মুখে একটুখানি টোনার লাগালাম, দিয়ে চুল টুল আঁচড়ালাম, আঁচড়ে তারপরে এখন ব্যালকনির সামনে এলাম। এমনিতে তো সারাদিন এই যে চান করে যেই এখন যে টোনারটা লাগালাম এটাই, আর সারাদিনে নাহলে না একটু স্কিনের যত্ন হয় না একটু চুলের যত্ন হয়। সারাদিন ওই অফিস বেরিয়ে গেলাম, আর তো কোনো গল্পই নেই, ব্যাস হয়ে গেল। আলুগুলোকে আবার দেখে দেখে না রান্না করলে না এগুলো আবার সেই পচে যাচ্ছে। বরবটির তরকারি করবো, আবার তনুর জন্য একটু আলু সেদ্ধ দিতে হবে। হ্যাঁ দেখো এই আলুগুলো নেওয়া হলো, এই আলুগুলোকে এখন সেদ্ধ করতে হবে ধুয়ে। ফ্রিজে যে কালকে নিয়ে এসেছিলাম না বরবটি টমেটো এগুলো এগুলো একটু বার করে নিই। বটিটা নিয়ে গিয়ে এগুলোকে একটু কাটতে হবে।
আজকে একটু হবে বেগুন ভাজা। কালকে এই কটা সবজি ষাট টাকা না কত নিল, ষাট টাকা না সত্তর টাকা নিল। আর আজকে রান্নায় হবে বেগুন ভাজা আর বরবটি দিয়ে আলু দিয়ে তরকারি আর ভাত আর ডিম ভেজে নেবো একটু, আর কিছু করবো না। আর এই দেখো এই যে বরবটির কড়াইগুলো না, তনু এখন দুপুরবেলা ভাতের সঙ্গে খুব একটা পছন্দ করে না, ও সে মুড়ি দিয়ে খেতে খুব পছন্দ করে। করে রেখে দিয়ে যাচ্ছি। বেগুনটা এমন একটা জিনিস, বেগুনটা আমার ভাজা খেতে খুব ভালোবাসি, মানে বেগুন ভাজা দিয়ে ভাত ভালো লাগে, গরম ভাত একটু আলু ভাতে দিয়ে বেগুন ভাজা দিয়ে, আর এমনি রুটি দিয়েও তো ভালো লাগে। আজকে করছি একটু বরবটির তরকারি, দেখো তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করছি। ফার্স্টে দিয়ে দিলাম, তারপর একটু রসুন দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু আদা দিয়েছি, আর এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি তোমার পরপর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, আর একটু দেবো মিষ্টি। দিয়ে এই মশলাটাকে ভালো করে ভেজে নেবো। নিয়ে তারপরে এর উপরে বরবটি, আলু, বেগুন, টমেটো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে জল ঢেলে চাপা দিয়ে দেবো। আর নামানোর সময় যদি মনে হয় একটুখানি গরম মশলা দেওয়া যাবে তাহলে গরম মশলা দেবো, আর যদি না মনে হয় তাহলে আর দেবো না। মানে খুব একটা গরম মশলাটা এখন খাওয়াটা খুব একটা ভালো নয়, যার জন্য এমনি কালারটা সুন্দর আসছে, তরকারিটা এমনি বরবটির খুব ভালো লাগে খেতে। আর টাটকা টাটকা কিনে কিনে নিয়ে এসে রান্না করলে না খুব ভালো হয় খেতে, জানো তো। ব্যাস হয়ে গেল। আর এখানে ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি, ওখানে তরকারি হতে হতে এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে একবারে ভেজে নেবো, আলাদা আলাদা করে ভাজবো না, একবারে ভেজে নেবো। তো তনু আধখানা খাবে, আমি আধখানা খাবো, ব্যাস হয়ে যাবে। তাহলে মানে একবারে কাজ মিটে যাবে, ডবল করে আর করতে হবে না। আর ডিমটা খেতে তনুও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। মাছের থেকে আমাদের ডিমটাই বেশি হয়, ওই জন্য মাছও হয়, তার মধ্যে আবার ডিমটাই বেশি হয়। তো ডিমটা ওখানে গুলে রেখে দিয়েছি, তরকারিটাও হচ্ছে। তারপরে না আগে একটু ঘর দালানটা মুছে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। ওই জন্য তারই মধ্যে দুটো ঘর দালান সমস্ত কিছু মুছে আর পরিষ্কার করে নিলে সকালবেলাটা ঘুম থেকে উঠেই আগে আগে কী করতাম, ঝাঁট ফাট দিয়ে ঘর দালানটা মুছে চলে যেতাম। দেখলাম না দেরি হয়ে যাচ্ছে, এদিকের কাজ সারতে সারতে এদিকের কাজটা করলে বরঞ্চ অতটা অসুবিধা হবে না। ওই জন্য আগে কি করেছি, ঘর দালানটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে আবার মুছতে এলাম, রান্নাটা বসিয়ে দিলাম, তাহলে আমার কাজটা সুবিধা হলো। ঘর দালানটা এদিকে মোছা কমপ্লিট হলো, এদিকে তরকারিটাও দেখো আমার প্রায় হয়ে গেছে, এবার খালি নামিয়ে ফেলবো। দিয়ে আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর ডিমটাও গুলে রেখে দিয়েছি। আলুটা সেদ্ধ হওয়ার সাথে সাথে ডিমটাও ছেড়ে দিলাম, ডিমটাও ভাজা ভাজা হয়ে যাবে, ব্যাস।
মা তোর সাথে মুলাকাত করে নে।
গোপাল, গোপালকে তনু তুলে দিয়েছে, দেখো কি সুন্দর।
বল বল গোপাল, হ্যালো,
বলো গুড মর্নিং।
Good morning.
চলো ডিমটা তো ভাজা হয়ে গেল। আর একটা জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি আজকে সকালবেলা গেছিলাম ছাদে রিলস বানাতে। তো রিলস বানাতে গিয়ে যে রিলসটা আমি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। দেখো আমি এখানে আমকে বেটে নিচ্ছি, বেটে নয় সরি ঘষে নিচ্ছি। ঘষে নিয়ে এটা এই যে সকালবেলা খালি পেটে, এখন বাজে ঘড়ির কাঁটা তোমার সাড়ে পাঁচটা, আমি এখন আম মাখা বানিয়ে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাচ্ছি। বুঝতে পেরেছো কি অবস্থা?
আজকে রান্নায় হয়েছে সকালবেলা আম বাটা করে নিয়েছি একটু, আর বেগুন ভাজা, বরবটি আলুর তরকারি, এখানে ডিম ভাজা আর ভাত, আর একটু আলু সেদ্ধ করা আছে। পড়ে যাসনি রে, থাক।
এই ভিডিওটা তনু বানিয়েছে বেলার দিকে। দেখো এখানে জল পড়ছে, মানে জল পড়ছে বলতে বৃষ্টি পড়ছে, আর ঠিক এই দিকটাতে দেখো কোনো বৃষ্টি পড়ছে না। তনু এই জন্য এই দৃশ্যটা দেখা, এই দিকটা পুরো রোদ্দুর, এদিকটাও পুরো রোদ্দুর, কিন্তু এদিকটাতে আবার বৃষ্টি পড়ছে। কি করে এটাও কি সম্ভব এইটুকু ডিস্টেন্সের মধ্যে, নাকি ছাদ থেকে জল পড়ছে, কি ব্যাপার আমি বুঝতে পারছি না কিছু। এটা কি হচ্ছে, এখানে বৃষ্টি কেন পড়ছে আর এই দিকটা কেন বৃষ্টি পড়ছে না, কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
কেন?
আর সন্ধ্যাবেলা বাড়িতে আসার পর একটু জিলিপি খেয়েছি, খেয়ে চা খেয়েছি, বিস্কুটও খেয়েছি, সবই করেছি। করার পর ভালো লাগছে না, শরীরটা অসুস্থ লাগছিল। আমি যে আবার ব্লগটা স্টার্ট করবো এসে আর ভালো লাগছে না, আমি তো আমার ভালো লাগছে না। বলছি তুমি একটু বসো, আমি তোমার চুলটা একটু ভালো করে আঁচড়ে দিই, দিলে তোমার মাথাটা যদি যন্ত্রণা ধরে না তোমার ছেড়ে যাবে। বলতে ও পড়া ফড়া ছেড়ে উঠে আমাকে আবার ভালো করে চুলটা আঁচড়ে একদম টপে খোপা করে সুন্দর করে টাইট করে বেঁধে দিয়েছে। বলছে তোমার আসল ঘাড়ের কাছে চুলগুলো পড়ছে তো, আর ঘাড়ের কাছে ঘামাচি হয়ে যাচ্ছে, ওই জন্য তোমার কষ্ট হচ্ছে বলে আবার একটা রুমাল ছিল, সেই রুমালটাকে আবার ওরকম পাকিয়ে নিয়ে বলছে যদি মাথা যন্ত্রণা হয় এইটাকে এইখান থেকে আমি বেঁধে দিচ্ছি সুন্দর করে, তোমার আর মাথা যন্ত্রণা হবে না, শরীরটা ঝরঝরে হয়ে যাবে বলে আর বেঁধে দিল। দিতে আমার সত্যি যেন ভালো লাগছে। আর ওরকম করার পর খানিকক্ষণ শুয়েছিলাম, শুয়ে পর না চলে যাই, রান্না করতে হবে তো। আবার টক দইটা এখানে বসিয়ে দিলাম, দিয়ে মানে গরম দুধটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, নিয়ে টক দইটাকে ভালো করে ফাটিয়ে আর এটা বসিয়ে দিলাম দুধটা। আর খুব ভালো টক দই বসে জানো তো, দারুণ হয় খেতে। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, রাতে আজকে আমরা ভাত খাবো। আর এখানে সমস্ত কিছু বাসনও মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ভাল লাগছিল না আসা এসে থেকে, মানে সকাল থেকেই আজকে শরীরটা একদম, সকালবেলা তবু একটা এনার্জি নিয়ে কাজ করি, কিন্তু সেন্টারে যাওয়ার পর থেকে সকাল থেকে কিছু খাইনি, খেয়েও যাইনি, শরীরটা ভাল লাগছে না। ঠান্ডা গরমে না সর্দি লেগে যাচ্ছে, মেন ব্যাপার হচ্ছে এইটা। আর কদিন ধরে তো বেশ ভালোই হাওয়া চলছিল, ঠান্ডা লাগছিল, বেশ ভালোই ঘুম হচ্ছিলো। কালকে সারা রাত কারেন্ট ছিল না, সারা রাত কারেন্ট ছিল না, সারা রাত ভালো ঘুম হয়নি। আবার ভোরবেলা উঠেছি, উঠে কাজকর্ম করা, যাওয়া আসা সব কিছুটা নিয়ে শরীরটা একদম দিচ্ছিল না, যার জন্য তনু একটু মাথার চুলটাকে দেখো না কোথায় তুলে দিয়েছে, হ্যাঁ টেনে ফেনে বেঁধে।
কে তুলে দিল?
হুম তো তুই বেঁধে দিয়েছিস তো বলছি তো, মেয়ে তুলে দিয়েছে। আর এখন একটু সিরাপটা খাবো, খেয়ে দিয়ে শোবো, দিলে শরীরটা একটু ভালো হবে হয়তো। এখন ঘড়ির কাঁটা বাজে তোমার এগারোটা দশ, এই খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার গিয়ে শোবো। তাই চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।